প্রশাসনের ভাইরা, আজকে আমি খুলনা রেঞ্জের ডিআইজি সাহেব, যিনি আমাদের এই খুলনা বিভাগের 10টা জেলার দায়িত্বে আছেন, ডিআইজি রেজাউল হক হাফিজাহুল্লাহ, আল্লাহর বান্দার সাথে কিছুক্ষণ আগে কথা বলছিলাম। বললাম যে স্যার আপনি কোথায় আছেন? আমি অফিসে আসলাম এখন। অফিস মানে এখন কিসের অফিস? সাতক্ষীরায় ছিলাম, অনুষ্ঠান শেষ করে এই পৌঁছালাম। তার মানে প্রশাসনের, পুলিশের বিশেষ করে দায়িত্ব 24 ঘন্টায়, ওদেরকে 8 ঘন্টা ডিউটি। এক কথা বললেন না, ডিউটি কয় ঘন্টা? 24 ঘন্টা। এরপরও ওদের কোনো দাম নেই। ওই আগস্টের 5 তারিখের আগে যা করে রেখেছে ওই বদনামি চলছে। ওই সময় তো আর পুলিশ ছিল না, ওই সময় আর একটা নাম ছিল, পুলিশ লীগ। কে ছিল? এখন যদি তারা থাকেও খুব কষ্টে আছে। তো বাকি যারা আছে এগুলো তো অন্তত পুলিশ। এই জন্য আমার মনে হয় আমি উপরে আমার যতটুকু আয়ত্ত আছে আমি চেষ্টা চালাবো, আর সামনে যদি আল্লাহ পরিবেশ করে দেয়, আমার দুইটা দাবি আছে প্রশাসনের। এক নম্বরে ওদের বিভাগটা আলাদা করে ওরা শুধু আইজির কথা মতো চলবে, কোনো নেতা খেতা নেত্রী এদের কথা মতো চলবে না। এ দেশ কন্ট্রোল করার জন্য আর কাউকে লাগবে না, শুধু পুলিশের ওই পোশাকই যথেষ্ট। দুই নম্বরে ওনাদের 8 ঘন্টা করে ডিউটি। আমাদের এই দেশে যারাই চাকরি করে কয় ঘন্টা বলেন বলেন? সরকারি বেসরকারি যত অফিস আদালতে চাকরি করেন 8 ঘন্টার বেশি ডিউটি নেই। 8 ঘন্টার পরে যদি আপনি ডিউটি করেন 2-4 ঘন্টা 5 ঘন্টা, ওটা ওভার টাইম, ওর আলাদা বেতন দেওয়া লাগে না লাগে না? তো পুলিশ 8 ঘন্টা ডিউটি করে ও বউ বাচ্চা নিয়ে বাড়িতে থাকবে, বাকি এই সময় এই যে এখানে এসে বসে আছে প্রায় 20-21 জন, ওরকে এখন ডিউটি, এখন কেমন করে বসে থাকবে? ও সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ডিউটি করে বাড়ি যেয়ে বউ ছেলে মেয়ে নিয়ে কাজ করে খাবে। এই সময় ওর এখানে এসে এই রাত 11টায় বসে থাকা লাগবে কোন কারণে? এই আলাদা যে এই 5-7 ঘন্টা এখন যে ওভার টাইম করছে, এর জন্য কি বেতন বাড়া আছে? তো ঘোষ খাবে না করবে কি? না, আপনারা আবার অন্যদিকে নিয়েন না। তো আমি চাই যে আগামীতে এদের এই ওভার টাইম যেই কয় ঘন্টা হবে, 5 ঘন্টা 7 ঘন্টা 10 ঘন্টা, 8 ঘন্টা ডিউটির পরে যেই কয় ঘন্টা ডিউটি করবে ওদের হিসাব করে টাকা দেওয়া লাগবে। আমি জানি ওদের অনেক ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে, কিন্তু পারে না বাস্তবতার কারণে।
এমন এমন অফিসার আছে যে অফিসার নিজে বেতন পায় হয়তো 42,000 টাকা, কিন্তু বাসা ভাড়া করে স্ত্রী আর ছেলে মেয়েকে রেখেছে ঢাকাতে, 50,000 টাকা বাসা ভাড়া। 42,000 টাকা দিয়ে এখনো কয় হাজার টাকা লাগবে? ওইটাকে ফেরেশতা জিবরাইল দিয়ে যাবে? ওই তখন একটু এদিক ওদিক করে বদনাম হয়ে যায়। অথচ ডিউটি করে তো 24 ঘন্টার 18 ঘন্টা, আপনি 8 ঘন্টা পরে যে কয় ঘন্টা ডিউটি করবে ওই ঘন্টা টাকা দেন। আমি আকিজ গ্রুপে ছিলাম, আকিজ গ্রুপে 8 ঘন্টার পরে যেই কয় ঘন্টা ডিউটি করবেন ওই কয় ঘন্টা ওভার টাইমে টাকা দেওয়া লাগবে তাদের। শুধু বাংলাদেশে প্রশাসনে এই নিয়মটা নেই, আগামী থেকে এটা যদি ইসলাম আসে, কারণ পুলিশ এই বিভাগ চালু করেছিল হযরত ওমর। কে? পুলিশ বিভাগ যেটা আমরা দেখি প্রশাসনে, এই বিভাগটা চালু করেছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা আজ অবহেলিত এবং মানুষের কাছে গালি নাতি ঝাঁটা খেতে খেতে জীবন শেষ হয়ে গেল। ওরা বাস্তবতায় যেহেতু অনেক ঠিকই যায়, ডিআইজি সাহেব আমারে বলছিল আপনি 8 ঘন্টার পরে যতই ওদেরকে, কিছু পুলিশ, সবাই না, কিছু পুলিশকে যদি আপনি একেবারে ওভার টাইমের বেতনও দিয়ে দেন ও তাও ঘুষ খাবে। আমার মনে হয় উনি কথা একেবারে 100 ভাগ সঠিক বলেনি, অন্তত 99 ভাগ। পুলিশ ভাইরা, আপনারা যে দায়িত্বে আছেন কখনো নিজেদেরকে ছোট মনে করবেন না, এটা বিশাল মহান পেশা একটা। নবীজি জানিয়েছেন দুইটা চোখ জাহান্নামে যাবে না, তার একটা এরা, যারা এই রাতের বেলা মানুষের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য রাত জেগে পাহারা দেয়, এই মানুষের চোখ আল্লাহ জাহান্নামে দেবে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? 2 নম্বরে, যারা রাতের বেলা নিজের অপরাধের কথা স্মরণ করে কান্নাকাটি করে। আল্লাহ আমাদেরকে এইরকম শকর গোজারি বান্দা হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রশাসনের যে ভাইগুলো আজকে শৃঙ্খলার দায়িত্বে এসেছেন, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনারা জানেন এটা জিলহজ মাসের 12 তারিখ। 4টা মাস আল্লাহর কাছে পবিত্র, আমরা কোরআন থেকে জেনেছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম ইলা আখিরি আয়াত। সূরা তাওবার 36 নম্বর আয়াতে এসেছে, অবশ্যই গণনার দিক থেকে আল্লাহর নিকটে মাসের সংখ্যা 12টা। আসমান আর জমিন আল্লাহ যেদিন তৈরি করেন ওই দিন 12টা মাসের নাম তার কিতাবে তিনি লিপিবদ্ধ করেছিলেন। কয় মাস? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, না বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, কি মহরম, সফর, এই চারটা 12টা মাসের চারটা মাস আল্লাহর কাছে একেবারেই পবিত্র। আল্লাহ নিজে বলেন সম্মানিত। তার ভেতরে মহরম, রজব, জিলকদ, আর এই এখন চলছে যেটা জিলহজ। ওই জামানায় আমি দেখেছি তাফসিরের ভেতরে কাফেররা পর্যন্ত এই চারটা মাসকে তারা সম্মান দিত। ওদের তো গোষ্ঠীগত দণ্ড চলতো সারা বছর, কিন্তু এই 4 মাস আসলে তারা বলতো না, এটা সম্মানিত মাস, এই জিলহজ মাস, এটা সম্মান দেওয়া লাগবে। সুতরাং মারামারি, গন্ডগোল, কেস কাম, মামলা মকদ্দমা যা আছে আপনার সাথে এই 4 মাস আর হবে না, এ মাস চলে যাক, আপনাকে আবার আমি দেখে নেব। আপনি বলেন তারা কাফের, তারপরও আল্লাহর এই মাসকে তারা সম্মান দিয়েছে এইভাবে। এ মাস আসলেই তারা মারামারি, গন্ডগোল, মনোমালিন্য সব বন্ধ করে দিত। বাংলার মুসলমানেরা বলেন তো, আমরা কি এই মাসের সম্মান এইভাবেও দিতে পারছি? জিলহজ মাস এসেছে, এখন কি মারামারি এদেশ থেকে বন্ধ হয়ে গেছে? বলেন বলেন। যত রকমের অন্যায় অবৈধ কাজ এবং কি মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা মামলা দেওয়া, আর একটা নাম বলেই ফেলিয়ে যে চাঁদাবাজি করা, এটা কি এখন বন্ধ হয়ে গেছে? আরে ভাই, জিলহজ মাসে অন্তত তো আপনি একটু বন্ধ করতে পারতেন। কাফেররা এ মাসের সম্মান দিয়ে তারা সব অন্যায় অপরাধ বন্ধ করে দেয়, আর আমরা আজ পর্যন্ত সম্মান দিয়ে এ মাসে অন্যায়গুলো বন্ধ করতে পারি নাই। তা আপনি কি সম্মান দিচ্ছেন এ মাসকে? এ মাসে এসেছিল আজকে 12 তারিখ, আর মাত্র 18 দিন পরে মাসটা চলেও যাবে, কিন্তু আপনি কি দিলেন? যালিকা ওয়া মাই ইউআযযিরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ বলেন এটা আমার বিধান। মানুষের ভেতরে যাদের আল্লাহর ভয় কাজ করে, যাদের অন্তরে তাকওয়া আছে, তারা আমার নিদর্শনগুলোকে সম্মান দেয়। তাহলে এই জিলহজ মাস, এই নিদর্শন কার? এই মাসের সম্মানে 18 দিনে আপনারা আরম্ভ করবেন। যাদের সাথে মামলা মোকদ্দমা চলছে বলবেন ভাই থাক, এ মাসে বন্ধ, আবার এ মাস চলে গেলে দরকার হয় যদি করা লাগে আবার আরম্ভ করব। পারবেন না বলতে? ও দেখেন আবার করবে।
অনেকের অনেকের কথাবার্তারা বন্ধ হয়ে আছে, 2 দিন, 5 দিন, 7 দিন, 1 বছর কথা বলে না বিভিন্ন কারণে। আরে ভাই, এটা সম্মানিত মাসকে সম্মান দেওয়া লাগবে। সুতরাং এই মাসে এই সিদ্ধান্তটা নেন যে আমি এখন থেকে আবার কথা আরম্ভ করে দিলাম, যদি ওইরকম পরিবেশ হয় এই মাস চলে গেলে আবার ওর সাথে কথা বন্ধ করে দেব। এই আমলটা আজকে থেকে আরম্ভ করবেন। যারা কথা বন্ধ করে দিয়েছেন দুনিয়ার কোনো কারণে, হ্যাঁ আখেরাতের কোনো কারণ ওটা আলাদা, কিন্তু দুনিয়ার সাথে রিলেটেড কোনো বিষয়, এর কারণে যদি আপনি সম্পর্ক নষ্ট করে কথা বন্ধ করে দেন, মুরগিতে ধান খেয়েছে এই জন্য কথা বলে না, এরকম মানুষ নেই? এরকম কোন বিষয়ে যদি আপনি কথা বন্ধ করে 3 দিনের ভেতরে মারা যান, আপনি বেঈমান হয়ে মরবেন। 3 দিন কথা না, 10 দিন, 15 দিন, 1 মাস কথা বন্ধ হয়ে আছে, এরকম মানুষ এখানে বসে আছে। এই কথা বলেন না কেন? এরকম মানুষ একজন হাত তোলেন তো, 3 দিনের বেশি কথা বন্ধ হয়ে আছে অন্যের সাথে, হাত তোলেন তো। আপনার কি কি আপনার কি সমস্যা কি? হ্যাঁ, এদিকে তাকান, এখানে আসবেন না, ঘন্টাখানেক সময় দেন। এই যে একটা নিষিদ্ধ কাজ, এটা এই কাজটা আমাদের ভেতরে চলছে, অথচ এ মাস পবিত্র মাস চলেও যাচ্ছে। কাফেররা এ মাসকে সম্মান দিয়ে অবৈধ কাজ বন্ধ করে দিত, আর আমরা এ মাসের সম্মান দিয়ে অবৈধ কাজ আরো বেশি করি। নবীজির হাদিস হচ্ছে, মানে দাআ আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাওয়াহু মুসলিম। বিশ্বনবী জানিয়েছেন, কোন ব্যক্তি যদি এমন জিনিসের দাবি নিজে করে যে জিনিসের মালিক সে না, আমি আল্লাহর নবী বললাম দুইটা ক্ষতি তার জীবনে হবে। এক নাম্বারে ফালাইসা মিন্না, ওই দিন থেকে ও আমার উম্মত আর নেই। এই এদিকে তাকান। 2 নম্বরে বলে এতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। ও যশোরবাসী, এ খুলনা বিভাগের 10টা জেলায় থাকলে আমার মনে হয় আমি বাড়ির ভেতরে আছি। বাড়ির লোককে যেভাবে আমি ভালোবাসি, পছন্দ করি, আপনাদের এই 10টা জেলার মানুষও আমার কাছে ওই রকমই। এজন্য বড় ভালোবাসা নিয়ে বলছি, যে জিনিস আপনার না, ওই জিনিস যদি নিজের আয়ত্তে নিয়ে নেন, দাবি করেন, জোর জবরদস্তি করে দখল করে চাঁদাবাজি করে নিজের আয়ত্তে নিয়ে নেন, ওইটা এখনই ফেরত দেবেন।
যদি ওটা ফেরত না দেন আপনি কিন্তু ফালাইসা মিন্না, নবীর উম্মত আর নেই। আর আপনি যদি নবীর উম্মতই না থাকেন, আপনার জন্য আমি মরে গেলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়ে করব কি? যে আল্লাহর নামে রসুলের দলে তুলে দিয়ে গেলাম, আপনি তো রসুলের দলে নেই। এই কথা বলেন না কেন? এই জন্য যারা অন্যের জিনিস নিয়েছেন, আগস্টের 5 তারিখের পরে এগুলারও বেশি আরম্ভ হয়েছে। অনেকে যে যা সেখানে পেয়েছে, বাবা শাহজালাল সব হালাল, এই চরিত্র যারা, তারা এই মাল ফেরত দেওয়া লাগবে। কারা কারা ফেরত দেবেন হাত তোলেন তো। এই এলাকায় মনে হয় এসব শুরু হয়নি। যদি কারো কিছু দখলে রাখেন যেটা আপনার আসলে না, ওটা ফেরত দিয়ে দেবেন। হাদিসের টিকা বলছি, এবার এদিকে তাকান। হাদিসের টিকায় মুহাদ্দিসিন গ্রাম লিখেছেন, হ্যাঁ, কোন জিনিস যদি আপনার আয়ত্তে ছিল, আপনার নিজেরই, কিন্তু এটা আপনি হাতছাড়া করে ফেলেছিলেন, হারিয়ে ফেলেছিলেন, বেদখল হয়ে গিয়েছিল, ওটা যদি আপনি আবার ফেরত পান তাহলে আপনি হাদিসের শাস্তির আওতামুক্ত থাকবেন। কি বুঝলেন? মনে করেন আমার একটা দোকান ছিল, এটা আমারই, এ 15 বছরে হাতছাড়া হয়ে গিয়েছিল, দখল হয়ে গিয়েছিল, অন্য জোর করে কেড়ে নিয়েছিল, এখন আমি ওইটা আবার ফেরত পেয়েছি, তাহলে আমার জিনিস আমি ফেরত পেলাম, আমার অসুবিধা নেই। কি কথা বলছেন? তাহলে ফালাইসা মিন্না আমার জন্য না, আমি নবীর উম্মত থাকবো না, না এটা আমার জন্য না, কারণ আমার জিনিস আমি পেয়েছি, কিন্তু যেটা আমার না ওইটা যদি আমি জবরদস্তি করে দখল করে নেই, তাহলে আমি কিন্তু আর নবীর উম্মত নেই। এক কথা বলেন। বাংলাদেশে ইসলামী ব্যাংক নিয়ে কিছু মানুষ ফতোয়াবাজি করে, এমনকি অনেকে ফতোয়া দিয়েছে যে ইসলামী ব্যাংকও ছিনতাই হয়ে গেছে। আপনি এরকম ডাহা মিথ্যা কথা বলেন কি করে? ইসলামী ব্যাংকে আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। এক কথা বলেন না কেন? যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে তাদের মাথার ঘাম পায়ে ফেলে বানানো ব্যাংকটা। আপনার কয় টাকা আছে ওখানে? আপনার বাবা টাকা দিয়েছে? যাদের টাকার ব্যাংক তারা ফেরত পেয়েছে, আপনার সমস্যা কি? আরো আমার মনে হয় এই 15.5 বছরে যেভাবে দখল করেছিল ডবল টাকা দেওয়া দরকার। এই 15.5 বছরে যাদের জীবন থেকে সময়গুলো কেড়ে নিয়েছে, যারা কেড়ে নিয়েছে, যেহেতু রাষ্ট্রের দায়িত্বে থেকে এগুলো কেড়ে নেওয়া হয়েছে, রাষ্ট্রের উচিত তাদের এই সময়গুলো ফেরত দেওয়া। সময় ফেরত না দিতে পারলে তাদের জরিমানা দেওয়া। যেমন এই যে জনাব এটিএম আজহারুল ইসলাম বিনা কারণে 13 বছর জেল খাটলো। এক কথা বলেন, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে তাকে বিনা মানে একেবারে নির্দোষ প্রমাণ করেছে যে ওনার কোনো দোষ নেই। এই 13 বছরে ওনার তদন্ত করে দেখলাম যে কোনো দোষ পাওয়া যায়নি। বেকসুর খালাস মানে কি?
কথা বলেন না কেন? বেকসুর খালাস মানে ওনার কোনো দোষ আমরা এই 13 বছর অনুসন্ধান করে পেলাম না। এই যে আমার 3 বছর রেখেছিল, আমারও বেকসুর খালাস দিয়েছে। আদালত প্রমাণ করছে যে আমির হামজার কোনো দোষ আমরা পাইনি। 3 বছর আমরা আটক করে রেখেছিলাম যে কোনো দোষ আছে কিনা, না একটা দোষও পেলাম না, এই জন্য বেকসুর খালাস দিলাম। তাহলে আমি 3টা বছর যে লস হয়ে গেল, এই বছরগুলো ঘুরিয়ে দেন। কে কথা বলছেন না কেন ভাই? আমার এই বছরগুলো ঘুরিয়ে দেন। আপনি তো প্রমাণ করলেন যে আমার কোনো দোষ নেই, আপনাকে একেবারে খালাস করে দিলেন। তাহলে আমার 3 বছর ফেরত না দিতে পারলে আমার এই 3 বছরে যত ক্ষতি হয়েছে ওই ক্ষতিপূরণ দেওয়া লাগবে। এই জন্যই তো আমরা চাই আজহারুল ইসলামের ক্ষতিপূরণ, কারণ ওনাকে বিনা কারণে আপনি এই 13 বছরে রেখে কিছুই প্রমাণ করতে পারেননি। শেষ পর্যন্ত বললেন উনি বেকসুর খালাস। আমার একটা কথা যদি মিথ্যা হয়, বানানো হয়, অন্য কোনো উদ্দেশ্যে হয়, বলেন, আমি আপনাকে এখনই পোড়াটা শেষ করে দেব। যেহেতু রাষ্ট্রে যারা দায়িত্বে ছিল তারা এই অত্যাচারটা করেছে, এই জুলুমটা করেছে, এখন যারা রাষ্ট্রের দায়িত্বে আছে তাদের উচিত হবে ওনার ক্ষতিপূরণ দেওয়া। ক্ষতিপূরণ কি দেবেন কি? উনি তো স্ত্রী হারিয়েছে জেলখানায় থাকতে, জানাজাও পড়তে পারেনি, এনার স্ত্রীটা ফেরত দেন। এমনকি 13 বছরে উনি জীবন থেকে যা যা হারিয়েছে সবগুলো রাষ্ট্রের উচিত ফেরত দেওয়া। আর যাদের কারণে নষ্ট হয়েছে তাদেরকে উনি যদি মাফ না করে, আল্লাহ তাদের মাফ করবে না। কারণ তারা অপরাধ আল্লাহর কাছে করে না, অপরাধ করেছে আজহার সাহেবের কাছে। আয় কথা বলেন না কেন? আমার 3টা বছর আপনি কেড়ে নিয়েছেন, এখন যদি বলেন আল্লাহ কাবা শরীফ ধরে মাফ চাই, আমারে মাফ করে দেন, আপনাকে মাফ করবে মানে? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন হামজার কাছে, আগে আমার কাছে মাফ চান। আমি যদি মন থেকে বলি ঠিক আছে যান, যা হয়েছে হয়েছে, মাফ করে দিলাম। সেদিন ওসি সাহেব, যেটা আমার মামলার আয়ু ছিল, মাদারীপুরে বাড়ি, কল দিয়েছিল, বলছে হুজুর মাফ করে দিয়ে। আমি মাফ তো করে দেওয়ার জন্য আমি রাজি আছি, কিন্তু আমার টাকা ফেরত দিন। আপনি যে 3টা বছরে কত টাকা নিয়েছেন আমার বাবার কাছ থেকে, টাকাগুলো আগে ফেরত দেন। আর আকিজ গ্রুপের কাছে নিয়েছেন 32 লাখ, এই টাকাগুলো ফেরত দেবেন, এরপরে বলবেন মাফ করে দি যান, আমি মাফ করে দিলাম। টাকা ফেরত না দিলে কোনো মাফ নেই। আপনি দোষ করবেন একজনের কাছে আর মাফ চাবেন আর একজনের কাছে, হয় এই দেশে তো এইটাই চলে। অপরাধ করে একজনের কাছে, মাফ চায় আর একজনের কাছে। এটা পাগলামি ছাড়া আর কিছু না। এটা কয়েকদিন আগে কামরুল বলে একজনের মন্ত্রী ছিল, মাথা ফেটে গেছে, পড়েছে, পায়খানায় পড়েছে, মাথা ফেটে গেছে। ওনার মন্ত্রিত্ব থাকাকালীন একটা অপরাধ করেছিল, পচা গম। আপনি শোনেননি? পচা গম ধরা পড়েছিল। ওই সময় যদি উনি জনগণের কাছে মাফ চাইতো, বলে না তদন্ত করা লাগবে। কি তদন্ত করবেন? যাদেরকে কমিটিতে রাখবেন সব তো ঘুষখোর।
ওদেরকে তো তদন্ত কমিটিতে রেখে ঘুষ ঘাস দিয়ে আবার আল্লাহর ওলি ফ্রেশ হয়ে যাবে। কিন্তু ওই সময় যদি বলতো ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, যেভাবেই হোক আমি ভুল করে ফেলেছি, আমি মাফ চাই, আমারে মাফ করে দেন দেশের 18 কোটি মানুষ। আরে 18 কোটি মানুষ যদি মাফ করে দিত, আল্লাহ আপনাকে মাফ করে দিত। এক কথা বলেন না কেন? তাওবাটা বাংলাদেশে যা ভেজাল, বিশেষ করে ভারত, বাংলাদেশ আর পাকিস্তান, এই তিনটা দেশে তাওবা নিয়ে একেবারে পুরাটা চলছে, মানে এক কি বলবো আর, তাওবা হয় না আমাদের। তাওবা আর ইস্তেগফার এক জিনিস না। সব সময় আপনি ইস্তেগফার করতে পারেন, আস্তাগফিরুল্লাহ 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 পড়েন, কিন্তু তাওবা এটা কিন্তু মারাত্মক জিনিস। নবীজি বলেন কোন মানুষ যদি তাওবা করে, এই ছেলে, বসো, আমারে ওয়াজে বসে বাড়ি চলে যাচ্ছে, 11টার আগে একটা লোক উঠবেন না। নবীজি বলেন এক নম্বরে কোন মানুষ যদি তাওবা করতে চায় সে যেন বলে আমি অপরাধী। আমি কি বলেন বলেন? এখন এই অপরাধী বলবেন কার কাছে? না না, এই তো ভেজাল এই জায়গায় তো কিছু হলেই কাবা শরীফে চলে যাচ্ছে, গিলাপ ধরে কান্নাকাটি করছে। অপরাধী যারা, তারা অপরাধ স্বীকার করবে তার কাছে, অপরাধ করেছে যার কাছে। আরো আসতে বলেন, এই 15.5 বছরে যারা দায়িত্বে ছিল তারা অপরাধ করেছে না করেনি? আপনার কাছে যদি নাও করে, আমার কাছে করেছে, কারণ আমার এখন 33 বছর বয়স। 18 বছর থেকে আমি ভোট দিতে যদি আরম্ভ করতাম, তিনবার ভোট দিতে পারতাম। 18 থেকে 33 কত হয়? 15 বছরে তিনবার ভোট হয়। আমি তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। তা আমার এই অধিকারটা যে আপনি নষ্ট করলেন, আমার হক যে আপনি মেরে খেলেন, আর এখন যদি আপনি বলেন আল্লাহ আমারে মাফ করে দেন, আপনার মাফ হবে কি করে? আপনি তো আর আল্লাহর কাছে দোষ করেননি, আপনি ভোট মেরেছেন হামজার। বলেন, ভেতরে থাকাকালীন এক ওসি ছিল আমার সাথে, 8 বছর তার জেল। উনি একদিন আমার কাছে এসে বলছে, হুজুর আমি একটা তাওবা করেছি, দেখেন তো আমার তওবা হয়েছে কিনা। কি তাওবা? যে এই যে নির্বাচন গেল, রাত 12টার পর থেকে আমার দল লোকজন নিয়ে আমি ভোট কাটা আরম্ভ করলাম, বাক্সগুলো ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান হওয়ার পরে আমরা সবাই ওযু করলাম, গোসল করলাম, পাক পবিত্র হয়ে অপরাধ করেছেন 18 কোটি মানুষের কাছে।
এরকম অবৈধভাবে যারা চেয়ারে ছিল, বলেন অবৈধভাবে চেয়ারে বসে থেকেই শেষ, না অবৈধ সুখ পেয়েছে? অবৈধ সুখ পায়নি? আমি একটা আয়াত বলছি, দেখেন তো কোনোদিন পড়েছেন কিনা। ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা, পড়েছে? কোনোদিন চিন্তা করেছেন আয়াত নিয়ে? আল্লাহ পাক বলেন ফাইন্না মাআল উসরি ইসরা। এবার একটু তাকান, উসরনের আগে আল্লাহ আলিফ লাম দিয়েছেন, নির্দিষ্ট করে দিলেন, এটা মারেফা। কিন্তু ইসরার আগে আলিফ লাম দেয়নি, এটা অনির্দিষ্ট নাকেরা। আমি আয়াতটা পড়ার পরে এই যে জেলখানায় সে চিন্তা করলাম, কারণ 3টা বছর ধরে আমরা তালাবদ্ধভাবে এক ঘরের ভেতরে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখেছিল, কোনো কাজ নেই কাম নেই, কোনো আয়াত পেলেই ভাবতাম যে দেখি এখান থেকে তথ্য বের করা যায় কিনা। চিন্তা করলাম আল্লাহ উসরনের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করলেন, পরের শব্দ ইসরার আগে দিলেন না কেন? আবার এর আগে আল্লাহ মা দিয়েছেন, এর আগে আবার ইন্না দিয়েছেন। যারা এখানে আরবি গ্রামার বোঝে ওনাদের জিজ্ঞাসা করেন, ইন্না শব্দটা আল্লাহ গ্যারান্টি দেওয়ার জন্য ব্যবহার করে, মার পরে উসরুন ইসরা। আমি শব্দের দিকে খেয়াল করে মিলিয়ে দেখি, হ্যাঁ এটা তাফসিরে ফি জিলালিল কোরআনের টিকায় এই ব্যাখ্যাটা উনি হালকা দিয়েছেন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি। উনি বলেন, কোন মানুষ যদি পৃথিবীতে একটা কষ্ট সহ্য করে, কয়টা বলেন বলেন, একটা কষ্ট যদি কোনো মানুষ দুনিয়ায় সহ্য করে, আর ওই কষ্টটা যদি হয় তিনটা কারণে, এটা ফি জিলালিল কোরআনে পাবেন টিকায়। একটা কষ্ট আপনি যদি দুনিয়াতে সহ্য করতে পারেন, আর ওই কষ্টটা যদি হয় তিনটা কারণে, তাহলে একটা কষ্টের জন্য ইসরা যেহেতু মারেফানা, এটা নাকেরা, আল্লাহ কমপক্ষে 10 থেকে 70টা শান্তি, সুখ, কল্যাণ, সহজ বিষয় আপনাকে দুনিয়া আখেরাতে দান করবে। না আপনি বুঝেছেন কিনা আমি জানি না। আপনি যদি কষ্ট পেয়ে থাকেন কয় কারণে? বলেন বলেন। কষ্ট পেলে আপনি সুখ পাবেন তা না। কষ্ট তো হাসিনাও পেয়েছে, কি পায়নি? যাওয়ার দিন কি কান্না দেখেছেন? স্বামী মরে গেল মনে হয় মহিলা তো কাঁদতে দি, ঠিক ক্রন্দন করছিল, কষ্ট না পেলে কাঁদলো কেন? তার এই কষ্টের কান্নাটা কিন্তু তিনটা কারণের একটা কারণও আমি পাইনি। এক নাম্বারে আপনি যদি কষ্ট পেয়ে থাকেন দুনিয়ায় আল্লাহর জন্যে, কার জন্যে বলেন বলেন? দুই নাম্বারে রসুলুল্লাহর জন্যে, তিন নাম্বারে মানবতার জন্যে।
এই বাংলাদেশে এই 54 বছর বাদ দিলাম, 15 বছরে আপনি হিসাব করেন, বহু মানুষ আল্লাহর জন্য তারা চাকরি হারিয়েছে, আল্লাহর জন্য তারা চেয়ার থেকে উপরের চেয়ারে উঠতে পারে নাই। ও যদি আল্লাহর পথ, রসুলুল্লাহর পথ বাদ দিয়ে অন্য কোনো পথে চলতো, ও চেয়ারে খালি উঠতেই থাকতো। এরকম বহু মানুষ উঠেছে না ওঠে নাই? হ্যাঁ বলেন না কেন? যারা এই যে কষ্ট পেলেন এই তিন কারণে, আল্লাহর জন্য, রসুলুল্লাহর জন্য, মানবতার জন্য, একটা কষ্টের সুখ পাবেন কয়টা? 70টা। বলেন বলেন, আরো জোরে বলেন। সিস্টেমের পরের আয়াতে দেখেন, যেহেতু আল্লাহ রিপিট করেছেন, ইন্না মাআল উসরি ইউসরা। মা মানে কিন্তু পরে না, মা মানে কি? সঙ্গে, সাথে। আল্লাহ বলেন কোন মানুষ যদি একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে, কমপক্ষে তার সাথে সঙ্গে 70টা সুখ, শান্তি, কল্যাণ, স্বস্তি, নিরাপত্তা আমার আল্লাহ রেডি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার আমি আরেকটা ব্যাখ্যা বলছি, একটু তাকান। কোন মানুষ যদি দুনিয়াতে একটা সুখ ভোগ করে, আর ওই সুখটা যদি হয় অবৈধ সুখ, একটা সুখের কারণে কমপক্ষে 70টা দুঃখ তাকে ভোগ করা লাগবে। এই 15 বছরে যারা সুখ ভোগ করেছেন, কমপক্ষে মনে করেন 50টা, যারা অবৈধ সুখ ভোগ করেছিলেন এই 15 বছরে, আপনি হিসাব হিসাব করে বলেন 50টা সুখ আপনি ভোগ করেছেন। সুখ বোঝেন? সুখ বোঝেন না? এই সুখগুলো যারা ভোগ করলেন 50টা, এক একটা সুখে যদি 70টা করে অশান্তি আপনি ভোগ করতে, আল্লাহ তো আপনাকে দেবেই, কারণ মা আছে। আপনি হিসাব করে বলেন তো 50টা সুখে দুঃখ হবে কয়টা? 3500। কিসের 350? 3500।
শূন্যটা কম হয়ে গেছে, শূন্যটা কম।
হ্যাঁ হ্যাঁ, শূন্যটা কম হয়ে গেছে। 3500 দুঃখ, কষ্ট, অশান্তি, অপমান, অপদস্থ হবেন। এরপরে আপনার অন্য কিছু। হাসিনা যে সফল হতে পারে না এই 10 মাসে, এই কারণে ও কিন্তু 28 বার কমপক্ষে তৈরি করেছে ষড়যন্ত্র, এই 10 মাসে একবারও সফল হতে পারেনি। কারণ যত অবৈধ সুখ ভোগ করেছে, এক একটা অবৈধ সুখের জন্যে অন্তত 50টাও যদি সুখ পায়, 50টা না 50,000 পেয়েছে, কি মসে থাকতো। মাওলানা মামুনুল হক আর আমির হামজা এই দুইজনের লাল দাগ দিয়েছিল যে এদের যেন জামিন না হয়। বলেন সুবহানাল্লাহ। 3টা বছর মামলাটা 28 বার তুলেছে, CMM court, জজ কোর্ট, হাইকোর্ট মিলে 28 বার না। অথচ এই মামলা আগস্টের 5 তারিখের পরে শুধু তুলতে দেরি, মামলা জামিন না পুরা খারিজ করে দিয়েছে। আমি খাস কামরায় গিয়েছিলাম জজের, যে বললাম মাননীয় জজ সাহেব, আপনি 3 বছর তো আপনার কাছে মামলা ছিল, তখন তো আপনি কিছু বললেন না, আর আজকে বলছেন যে এ মামলায় তো কোনো মাল ম্যাটারেস নেই, কি দিয়ে বিচার করব, যা খারিজ করে দিলাম। আগে কি মাল ছিল এই 3 বছর? না হুজুর। না হুজুর মানে তখন জামিন দিলে তো আমার 3 বছর জেলে থাকা লাগে না। হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কি ছিল? 1628 জন মানুষ বাংলাদেশে দায়িত্বে আছে, এখনো আছে। শুধু ওই মহিলাটার হাত শুধু খোলা ছিল, তাছাড়া বাকি এই দেশে 1627 জন মানুষের হাত সব বাঁধা ছিল। ও কাওয়া কাকুরও হাত বাঁধা ছিল। ও কাওয়া কাকে কা কা করতো, ও যদি একটু ডান থেকে বামে যায় ও কাওয়ার গোষ্ঠীও শেষ করে দিত। যেই কয়জন ছিল আমি তো দেখেছি সবগুলোর হাত বাঁধা, কেউ কিছু পারবে না, সব আল্লাহর ওলি বলি দেবে। তারপর আমরা চাই আগামীতে দেশ যারাই নেবেন, কে নেবেন আমরা জানি না, যারাই নেবেন 1628 জন মানুষ দায়িত্বে থাকবে, কারো হাত যেন এভাবে বাঁধা না থাকে, সবার হাত থাকবে আবু সাইদের মতো খোলা। এটা চান কারা কারা দেখি, লিল্লাহে তাকবীর। মাছ খেতেছে কাঁটা পানি না, মানে মাছ খেতেছে কাঁটা বিধি, এই জন্য ঝামেলা হচ্ছে। এই আর কয় মিনিট সময় দেবেন বলেন তো? আমার এখন মাহফিল কম তো, 2-5 ঘন্টা অসুবিধা, কিন্তু আপনাদেরকে যে উদ্দেশ্যে এরা নিয়ে এসেছে।